Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি নতুন আরও একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে সয়াবিনের কারি রেসিপি। আজকে রান্না করব সয়াবিনের কারি, আর এটা সম্পূর্ণ নিজের মতো করে রান্না করব। তো কিভাবে করছি আর কী কী উপকরণ দিয়ে করছি সব কিছুই আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আজকে এই সয়াবিনের কারি রেসিপিটা দেখে নেওয়া যাক। এই রেসিপিটা বানানো খুবই সহজ, কিন্তু এটা খেতে খুবই টেস্টি হয়। আর আমি যেভাবে করছি সেই রকম যদি আপনারা একবার ঘরে ট্রাই করেন তাহলে দেখতে পারবেন যে এটা কতটা টেস্টি হয় খেতে। তো চলুন এবার আমরা দেখে নিই আজকের এই সয়াবিনের কারির রেসিপিটা। এই রেসিপিটা করার জন্য এখানে দেখুন আমি পরিমাণ মতো সয়াবিন নিয়ে নিয়েছি, যতটা পরিমাণে আমি আজকে রেসিপিটা করব। তো এখানে আমি সয়াবিনগুলোকে কিন্তু গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি জল থেকে তুলে নিয়েছি আর খুব ভালো করে আমি সয়াবিনগুলোকে ধুয়ে নিয়েছি। তো এই রেসিপিটা করতে আর যা উপকরণ লাগছে চলুন আমরা সেটা দেখে নেব। দেখুন এখানে নিয়েছি একটা আলু, আমি বড় সাইজের একটা আলু কেটে ধুয়ে নিয়েছি। আমি খুব একটা বেশি পরিমাণে আলু নিচ্ছি না এই রান্নাটা, তবে আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। আর যে উপকরণ লাগছে সেটা হচ্ছে পেঁয়াজ। এখানে দেখুন আমি বড় সাইজের দুটো পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এটাকে আবার মিক্সিতে দিয়ে পেস্ট করব। আর সাথে নিয়েছি রসুন আর আদা। তো এই সব কিছুকে এবারে একটা মিক্সিতে নিয়ে নেব পেস্ট করার জন্য। সব কিছু আমি পেস্ট করে করছি, আপনারা চাইলে কিন্তু একটা গ্রেটার দিয়ে গ্রেট করেও করে নিতে পারেন। তো এবারে একটা মিক্সির মধ্যে সবার প্রথমে আমি পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি, তারপরে রসুন আর আদাটাকে দিয়ে আমি একটা সুন্দর পেস্ট তৈরি করে নিচ্ছি। এবারে আমি পেস্টটা তৈরি করে নেব। আর পেস্টটা তৈরি করে আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কা দিইনি, আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাটাও একসাথে দিয়ে পেস্টটা তৈরি করে নিতে পারেন। আর দেখুন আমার কিন্তু পেস্টটা হয়ে গেছে আদা, পেঁয়াজ আর রসুনের। এবার আমরা কিন্তু রান্নাটা শুরু করব। সবার প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর কড়াইটাকে আমি খুব ভালো করে কিন্তু গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পুরো রান্নাটা আমি সর্ষের তেলেই করব, আর এই রান্নাটা সর্ষের তেলে করলেই খেতে ভালো লাগে। তেল গরম হওয়ার পর এবারে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো আগেই বলেছি আমি খুব একটা বেশি পরিমাণে আলু দিইনি, এখানে আলুটা খুব কম পরিমাণে দিয়েছি। এবারে আমি একটু নুন দিয়ে আলুটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। আলুটাকে লাল লাল করে ভেজে নিতে হবে, তার জন্য আমি খুব ভালো করে এবারে আমি আলুটাকে নাড়াচাড়া করতে থাকবো। আর সাথে সাথে যাতে একটু নরম হয়ে যায় সেই জন্য আলুটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 1 থেকে 1.5 মিনিটের মতো। তো 1 থেকে 1.5 মিনিট পরে আমি ফিরে আসছি। তো দেখুন এবারে আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর আলুগুলো কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। আর আমি চেক করেছি আলুগুলো কিন্তু সুন্দর নরম হয়ে গেছে। এবার এখানে সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য। তো সামান্য হলুদের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে তারপরে তুলে নেব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে।
এবারে আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আজকে আমি সয়াবিনের কারির রেসিপিটা যে পদ্ধতিতে করছি, আপনারা একবার এই পদ্ধতিতে করে দেখবেন, খুবই টেস্টি হয় খেতে। তো আলুগুলো তুলে নিয়েছি, এবার সেই তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। খুবই সিম্পলভাবে করব, কিন্তু এটার মধ্যে যে পদ্ধতিটা আমি ইউজ করি সেই পদ্ধতিটা আমি আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। সেটার জন্যই কিন্তু এটা খুবই টেস্টি হয় খেতে। ফোড়নটা যখন ভাজা হয়ে গেছে তখনই আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ, রসুন আর আদার যে পেস্টটা করেছিলাম সেটাকে এবার ভালো করে ভেজে নেব। যতক্ষণ না এর থেকে কাঁচা ভাবটা চলে যায় আর একটা কালার চলে আসে ততক্ষণ এটাকে এভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। গ্যাসের আঁচটাকে লোতে করে দিয়েছি, আর লোতে করে আমি কিন্তু পেঁয়াজ, রসুন আর আদার পিসটাকে ভেজে নিয়েছি। এবারে এখানে শুকনো মশলা ইউজ করছি, হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে নেবেন। আর এখানে দিয়ে দেবো জিরে ধনে বাটা। আমি সবসময় কিন্তু জিরেটা বাটাই ইউজ করি, বেশিরভাগ দেখতে পাবেন আপনারা যারা সবসময় আমার ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন। আর সেই কারণে কিন্তু রান্নার টেস্টটা বেড়ে যায়। তো অল্প জল দিয়ে আমি এবার মশলাটিকে কষিয়ে নেব। বাটা মশলার রান্না খেতে কিন্তু আমাদের সবারই পছন্দ, আমরা খুবই টেস্টি হয় খেতে আর গ্রেভিটাও খুব সুন্দর হয়। তো সেই কারণে বাটা মশলাটাই ইউজ করা। তো দেখুন আমি কিন্তু কথা বলতে বলতে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা আমি অল্প অল্প জল দিয়ে কষাবো, একবারে কষাবো না। গ্যাসের আঁচটাকে একদম লোতে করে আমি অল্প অল্প করে মশলাটাকে কষাবো, কারণ এখানেই হচ্ছে সেই ট্রিক্সটা যেটা করলে পরে এই রান্নাটার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। যে মশলাটাকে যদি আমি একবারে কষিয়ে তারপরে ঝোল দিয়ে রান্নাটা করে ফেলি তাহলে কিন্তু টেস্টটা আসে না। সেই কারণে অল্প অল্প কিছুক্ষণ পর পর আমি গ্যাসের আঁচটাকে একদম লোতে করে জল দিয়ে দিয়ে মশলাটাকে কষাবো। প্রথমে শুধু শুধু মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এখানে আমি ভিজিয়ে রাখা সয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি। এবার সয়াবিনের সাথে আমি মশলাটাকে আবার কষাবো। আমি মশলাটাকে তিনবার কষাবো। তো এটাই হচ্ছে যে এইভাবে যদি আমরা মশলাটাকে বারবার কষাই সয়াবিনের সাথে মশলাটাকে খালিয়ে তারপরে আলু দিয়ে, তখনই কিন্তু এই রান্নাটা খেতে ভালো হয়। এটা আমি নিজে থেকে করেছি আর করে দেখেছি খুবই টেস্টি হয়, সেই কারণেই আমি আপনাদেরকে বলছি। তো দেখুন এখানে এবারে আমি সয়াবিনের সাথে এটাকে খুব ভালো করে মেশাতে থাকবো। আর এইভাবে এবার এটাকে আমি অনেকক্ষণ ধরেই মিশিয়ে নিয়েছি বন্ধুরা। তো আমার কিন্তু সয়াবিনটা খুব ভালো করে কষানো হয়ে গেছে মশলার সাথে। আর আমি এখানে সয়াবিনটাকে ভিজিয়ে ডিরেক্টলি দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিনটাকে আলাদাভাবে ভেজেও নিতে পারেন, ভেজেও তারপরে এখানে মশলার সাথে কষিয়ে নিতে পারেন। আমি যেহেতু আগে আলাদাভাবে ভাজিনি সয়াবিনটাকে, আমি মশলার সাথে কষিয়ে কিন্তু প্রায় সময় এইরকম রান্না করে থাকি। তো এবারে আমি ভেজে রাখা আলুটাকে দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়েছি, কিন্তু একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি এটাকে আবারও। তো এবারে আমি ফাইনালি গরম জলটাকে দেব। গরম জলটাকে দিয়ে দিয়েছি। এবারে পরিমাণ মতো নুনটা দেব।
আর এবারে আমি গ্যাসের আঁচটাকে মিডিয়াম আঁচে করে দিয়েছি। মিডিয়াম আঁচে করে আমি নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর মেশানোটা হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এটাকে আমি 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে খুব ভালো করে ঝোলটা ফুটে আসে। আর এখানে যতটা পরিমাণে আপনারা দেখতে পাচ্ছেন ঝোলের পরিমাণ, এই ঝোলটা কিন্তু আমি রাখবো না, একদমই মাখা মাখা করে নেব। আর এটা মাখা মাখাতেই খেতে ভালো লাগে। আর দেখুন বন্ধুরা, এটাকে কিন্তু আমি 6 মিনিটের মতন রান্না করে নিয়েছি। আর 6 মিনিট পরে ফিরে আসলাম। আর দেখুন গ্রেভিটা কতটা ঘন হয়েছে, আগে কতটা ছিল ঝোলের পরিমাণ। তো এবারে এখানে আমি সামান্য চিনি এড করে দিচ্ছি, কারণ আমার রান্নাটা কিন্তু তৈরি হয়ে গেছে। সবশেষে এখানে চিনি দিয়ে আমি ফাইনালি এটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটাকে আমি আরও 1 থেকে 2 মিনিটের মতো রান্না করব। আর ব্যাস তৈরি হয়ে যাবে আমার আজকে এই সয়াবিনের কারি রেসিপিটা। তো এবারে দেখুন আমি কিন্তু এটাকে রান্না করে নিয়েছি। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেব। আর দেখুন আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি আর আমার আজকে এই রেসিপিটা তৈরি। সয়াবিনের খুবই সহজ একটা রেসিপি আজকে আমি তৈরি করে নিয়েছি, কিন্তু এটা খেতে ভীষণ টেস্টি হয়। এটা আপনারা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে পরিবেশন করবেন, দেখবেন খেতে খুবই টেস্টি হয়। তো দেখতেই পাচ্ছেন, এবার কিন্তু আমি এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। অসাধারণ একটি রেসিপি দেখতেই পারলেন আপনারা, কিন্তু এখানে উপকরণের মধ্যে এমন কিছু না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে।